নমস্কার বন্ধুরা, আমাদের এখান থেকে আবার নতুন যাত্রাপথ শুরু। আমরা অযোধ্যা ধাম থেকে আবার রওনা দিয়েছি। আমাদের ট্রেন রয়েছে একটাই, কিন্তু এখন বেজে গেছে প্রায় 3টে, ট্রেন আসেনি। যদিও এটা আমাদের ভাগ্যের জোর আমরা পেয়ে গেছি, কারণ আমরা রামলালা দর্শন করতে করতেই বা বেজে গেছিলো 1:30 এবং আমরা এসছি কিন্তু 3টের সময় প্ল্যাটফর্মে সবাই। তো ট্রেনটা রয়েছে আমাদের 4টের সময়। আর এটা দেখতে পাচ্ছ দুন এক্সপ্রেস বিহার হয়ে এসছে। এখানে কিন্তু বিহারের প্রচুর লোক উঠে যায়। তোমার রিজার্ভেশন সিট হলেও কী হবে, এরা কিন্তু তোমাকে তুলে দিয়ে সেই সিটে বসতে পারলেই এরা বাঁচে। এবং এই ক্ষেত্রে তোমাদের কিন্তু মনে রাখতে হবে, যদি স্লিপারের টিকিট কেটে যাও তো তোমাদেরকে কিন্তু খুব সাবধান তোমাদের জিনিসপত্র রাখতে হবে। এবং এই ট্রেনে আমাদের টিকিট নিয়েছিল 360 টাকা করে। তো যাই হোক, আমরা ভোর 5টা 57 কি 6টার মধ্যে আমরা ঢুকে গেছি হরিদ্বার। দেখতেই পারছো এখান থেকে হরিদ্বার থেকে আবার ট্রেনটা আমাদের ছাড়ছে। তো প্রথম যখন এই হরিদ্বার এসেছি, যাই হোক একটা আলাদা অনুভূতি অনুভব করলাম। তো আস্তে আস্তেই আমাদের এইখান থেকেই ট্রেনটা আবার রওনা দিল। তো সাথে থাকো, সমস্ত কিছুই তোমাদের। সত্যিই এই যেন এক আলাদা অনুভূতি, কারণ এইখানে এসেই হরিদ্বারেই বেশিরভাগ সাধু সন্তদের সাথে দেখা, যেখানে আমরা কলকাতা শহরের নানান রকম মানুষের সাথে ভিড় ঠেলায় মিশে থাকি। তো যাই হোক, এখানে খুব আলাদা একটা অনুভূতি। তো এরপরে দেখতেই পাচ্ছ যখন হরিদ্বার ছাড়ছে, চারিদিকে বাড়ি, পাহাড়ের গায়ে গায়ে এবং পেছনে পাহাড়, খুব সুন্দর লাগছে এখানে দেখতে দেখতে। তো বন্ধুরা, এখানে বলেও রাখি, যদি তোমরা কলকাতায় স্টেশন থেকে আসো সেই ভাড়াটাও কিন্তু তোমরা এখানে হিসাবটা করে নিতে পারো। কারণ দেখো, অযোধ্যা ধাম ভাড়া নিয়েছিল 400 টাকা এবং সেখান থেকে 360 টাকা যোগনগরী ঋষিকেশের ভাড়া, তার টোটাল ভাড়া হয়ে গেল 750 টাকা। তো তোমরা যখন একসাথে কাটবে তখন হয়তো একটু কমও হতে পারে। যাই হোক, এই হরিদ্বারের পর কিন্তু একটাই তোমরা স্টেশন পাবে হচ্ছে, সেটা হচ্ছে রায়ওয়ালা জংশন। তো সেখানে ট্রেনটা দাঁড়ায় না, তারপরেই কিন্তু চলে আসলো ডাইরেক্ট যোগনগরী ঋষিকেশ। তো এইখানের প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছ খুবই শান্ত, মানে এখানেও নামলেই যেন হর হর মহাদেব শিবের কথাই মনে পড়ে। এবং বাইরেটাও তোমাদেরকে দেখায়, দেখো স্টেশনের বাইরেটা কত সুন্দর।
তো হ্যাঁ বন্ধুরা, ও বেসিক্যালি যেটা বললো যে বাইরেটা দেখতে সত্যি অসাধারণ। এখানে প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর যে আপনারা এলেই বুঝতে পারবেন, আসলে নিজের চোখ দিয়ে না দেখলে বুঝতে পারবেন না। স্টেশনটার সামনে এত সুন্দর পাহাড়, আর হালকা হালকা ঠান্ডা ঠান্ডাও অনুভব হবে। ওয়েদারটা একদমই ওয়েস্ট বেঙ্গলের থেকে হালকা হালকা চেঞ্জ, আপনারা আসলেই বুঝতে পারবেন। মনোরম প্রাকৃতিক পরিবেশের সঙ্গে আমাদের শুরু হলো যাত্রাপথ, বাদবাকিটা এবার ও বলছে।
এরপর বন্ধুরা আমরা ইয়াকনগরের ঋষিকেশ থেকে নেমেই আমরা অটো ভাড়া করে নিয়েছিলাম আমাদের আশ্রমের উদ্দেশ্যে, গুরুদেবের আশ্রম। তো এই আশ্রমে আসতে আমাদেরকে মাথাপিছু খরচা হয়েছিল 75 টাকা করে এক অটোতে। আমরা 6 জন করেছিলাম, যেখানে টোটাল ভাড়া ছিল 350 কি 400 এরকম যাই হোক প্রত্যেকের। তো যাই হোক, আমরা আশ্রমে চলে এসেই যথারীতি এসে আমাদের ব্যাগট্যাগ সেখানে রেখে দিয়েই আশ্রমের আমাদের পেছনেই রয়েছে গঙ্গা। তো আশ্রমটাও তোমাদেরকে দেখাবো বন্ধুরা, ওমকারনাথ আশ্রম। এখানে কিন্তু এই আশ্রমটাকে সবাই বাঙালি বাবার আশ্রম বলে চেনে। তো যাই হোক, এরপর আমরা সবাই মিলে গুটি গুটি পায়ে চললাম গঙ্গার পথে। তো এখানেই দেখো প্রথমেই এখানের প্রাকৃতিক দৃশ্য এবং গঙ্গার পাড়টা খুবই কিন্তু সুন্দর। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে রামঝুলা। আমরা প্রায় 20 জন মতো চলে এসেছি গঙ্গায় স্নান করতে।
তো আমরা গঙ্গার পথে এলাম। তো গঙ্গার জলটা এতটাই সুন্দর ছিল, তো মানে বলার তো কিছুই নেই, কারণ এত ঠান্ডা জল আর এত পাথরে ভরা সুন্দর জলের মধ্যে ভীষণই স্রোত ছিল প্রবলই, মানে জলটা এতটাই সুন্দর যে স্রোত। আর তাছাড়া বেসিক্যালি গঙ্গা এখান থেকেই উৎপত্তি হয়েছে। আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে গঙ্গোত্রী হিমবাহ গোমুখ গুহা থেকেই গঙ্গার উৎপত্তিস্থল। তো এটাই হচ্ছে মেন গঙ্গা। এখানে এসে যাই হোক বন্ধুরা, তো আমাদের এখানে গঙ্গা স্নান হয়ে গেল। তারপরে আমরা একটু ওই ফটো টটো তোলার পরে আমরা আবার সবাই মিলে আশ্রমে ফিরে আসলাম, আমাদের ওঙ্কারনাথ গুরুদেবের আশ্রমে।
এই আশ্রমেই দেখতে পাচ্ছ আমি প্রথমে গঙ্গা মায়ের মন্দির তোমাদেরকে দর্শন করালাম। তো এরপর আমি আবার আস্তে আস্তে নিচে নেমে আসবো। ওই যে এই গঙ্গা মায়ের মন্দিরটা আমাদের কিন্তু আশ্রমের উপরেই, তোমরা যেখানে এখান প্রসাদ গ্রহণ করবে সেখান থেকেই উপরে হচ্ছে এই আশ্রমটি। এবার বন্ধুরা আমি গঙ্গা মায়ের মন্দির থেকে নিচে নেমে আসছি।
এই যে এখানে হচ্ছে মহাদেবজির মন্দির।
নিচে নেমে এসে তোমাদেরকে এই বেল গাছটা আমি দেখাচ্ছি, কারণ এখানকার বেল গাছগুলো খুবই কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা বেল হলুদ হলুদ হয়ে রয়েছে, খুব দেখতে খুবই ভালো লাগছিল। তো এরপর আশ্রমের নিচেই রয়েছে মায়া দুর্গা দেবীর মন্দির। এখানেও অনেক সময় পুজো পাঠ হয়ে থাকে। এখানকার যিনি আছেন তিনি কিন্তু এই পুজো পাঠগুলো করে থাকেন। তো এরপর তোমাদেরকে দেখাবো এই যে শিব মন্দির। এখানে শিব মন্দিরটাও কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। আর এর পাশেই যে দেখতে পাচ্ছ ডান দিকে, তো সেই গাছটা কিন্তু এটা রুদ্রাক্ষ গাছ। কেউ জানে না, যারা জানে চেনে কিংবা তারাই বলতে পারবে। পাশেই কিন্তু এটা রুদ্রাক্ষ গাছ রয়েছে এর। এবং শিবজিকে দেখছো এখানে বন্ধুরা, খুবই সুন্দর মন্দিরটাও দেখো খুব অপরূপ। কোনো সময় তোমরা যদি আসো তো খুবই তোমাদের মন ভরে যাবে এই আশ্রমে এসে, কারণ আশ্রমের জায়গাটাও কিন্তু অনেকটা বড়। এবং এই শিব মন্দিরের পেছনেই রয়েছে কিন্তু যজ্ঞস্থল। আর এই যে এই গাছটাই বন্ধুরা, এটা হচ্ছে কিন্তু রুদ্রাক্ষ গাছ। তো এরপর তোমাদেরকে আরও আশ্রমটা চারিদিকে ঘোরাবো। এটাই হচ্ছে গিয়ে হোমকুণ্ডু।
তো বন্ধুরা, বেসিক্যালি এরপর আমরা খাবার গ্রহণ করতে চলে আসি, কারণ আশ্রমের একটি নির্দিষ্ট টাইম থাকে। তো এরপর ঘন্টা পড়ে যাওয়ার পরে আমরা সকলেই এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে খাবার খেতে চলে আসি। তো এখানে আমাদের থালা, প্লেট, লেবু সবই দেওয়া হয়েছিল, সাথে অন্ন প্রসাদ, অন্ন দেওয়া হয়েছিল। এরপরে আমাদের দিয়ে দেয় একটি করলার তরকারি, যেটা খেতে খুবই সুন্দর হয়েছিল এক কথায়, যেটা আপনারা এখানে এসে না গ্রহণ করলে বুঝতে পারবেন না। তো প্রত্যেকটা খাবারই খুবই সুস্বাদু হয়েছিল। আমাদের এখানে এই মঠে ব্রাহ্মণরাই হচ্ছে রান্নাবান্না করে, আর ব্রাহ্মণরাই খাবার দাবার দেয়। তো এরপর আমাদের এখানে টাকার হিসাব চলছিল, সবাইকে মাথা পিছু করে 5000 টাকা সবার কাছ থেকে নেওয়া হয়েছিল। তো এরপর আমরা বিকেল একটুখানি রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর বিকালবেলায় যে দেখতেই পাচ্ছেন সকলে মিলে আমরা হরিদ্বার যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। তো এই যে সকলে আমরা একসাথে হই হুল্লোড় করতে করতে তো হরিদ্বার যাওয়ার জন্য ভীষণ একটা এক্সাইটেড নিয়ে সবাই মিলে একসাথে বেরিয়ে পড়ি হরিদ্বার যাওয়ার উদ্দেশ্যে।
পেছনে হৃতিক রোশন চলে গেল, সঞ্জয় দত্ত চলে গেল,
আর এটা হচ্ছে ক্যাটরিনা ক্যাফ।
এই যে আমাদের
ক্যাটরিনা ক্যাফ। হ্যাঁ, তুমি হচ্ছ
ও মাধুরী, মাধুরী দেখছি।
মাধুরী দীক্ষিত।
আর ইনি
হ্যাঁ,
দিদা,
আমি কামজাদ খান মনে হচ্ছে।
তুমি আমির খান।
নিজেই আমজাদ খান।
হ্যাঁ, আমির খান। আর এরা হচ্ছে শাহরুখ খান, আর এ হচ্ছে কিছু একটা হবে বিরাট কোহলি, না দেব না, বিরাট কোহলি।
দেব দেব। সে কি
আমাদের ঠাকুর কোথায় গেল গো?
কার সাথে তুলনা করলে?
আমার ফ্যান হচ্ছে বিরাট কোহলি।
ও ওই যে আসছে, এবার আমাদের নায়িকা আসছে।
নায়িকা নয়, ফিজিওথেরাপিস্ট।
ও ও আমাদের ফিজিওথেরাপিস্ট আসছে।
ফিজিওথেরাপিস্ট, ফিজিওথেরাপিস্ট।
হ্যাঁ হ্যাঁ, যা লুকিং আছে
হ্যাঁ, তাই ঋতুপর্ণা প্রসেনজিৎ যদি হাফ সেঞ্চুরি মারতে পারে,
তাহলে
তুমিও তো সেলিব্রিটি,
এই দে এখন সেলিব্রিটি হয়ে যাবে।
সেলিব্রিটি হয়ে যাবে।
টুপি আনিনি গো আমি। এখানে এসেই একটা টোটো নিয়ে নিলাম, টোটোটা এবার আমরাই চালাতে শুরু করে দিয়েছি। এই যে দেখো হ্যান্ডেল আমার হাতে, আর এই যে বস বসে রয়েছে উপরে, আর বাকি সব প্যাসেঞ্জার পেছনে। যাচ্ছি এখন বাস স্ট্যান্ড, সেখান থেকে আবার বাস ধরে যাব। আমরা এবার হরিদ্বারের বাস ধরবো, সব উঠছে।
বন্ধুরা, আমাদের আশ্রম থেকে এই হরিদ্বারের বাস স্ট্যান্ড আমাদের ভাড়া নিয়েছিল 15 টাকা করে, এবং অনেক সময় এরা 10 টাকা করেও নিয়ে থাকে। এবং এখানে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না, কারণ এখান থেকে যেহেতু বাস ছাড়ে হরিদ্বারের উদ্দেশ্যে, তো এখান থেকে তোমাদের ভাড়া নেবে হচ্ছে গিয়ে 58 টাকা করে। আমাদের এখান থেকে বাস ভাড়া নিয়েছিল 58 টাকা করে। তো এরপর দেখো এখানে শশা বিক্রি হচ্ছিলো, খুবই সুন্দর, 10 টাকা করে। মানে এদের যে কাটা কিংবা যে দেওয়ার ব্যাপারটা খুবই সুন্দর হয়ে থাকে। তো এরপর আমাদের বাস যখন ছাড়ে, তো সেখান থেকে এই বাইরের ভিউটা আমি নিলাম। তো দেখতেই পারছো এখানে অস্ত যাওয়ার সময় সূর্যকে কিন্তু খুবই সুন্দর লাগে, আমাদের সূর্য মামাকে পাহাড়ের দিকেই যে অস্ত যাচ্ছে, খুবই সুন্দর বন্ধুরা। এটা তো তোমরা আমার ক্যামেরার থেকেই দেখতে পাচ্ছ মোবাইল ভিডিওর মাধ্যমে, কিন্তু তোমরা যখন নিজেরা এসে দেখবে তো খুবই
তখন আরোই ভালো লাগবে।
আর এইখানে আমরা চলেও আসলাম। আসার পর আমরা বাস থেকে নেমে বন্ধুরা আমরা ব্রিজ ধরে ওই পাশে যেতে হবে হরিদ্বারের যে গঙ্গা আরতি, সেই গঙ্গা আরতির উদ্দেশ্যে। তো এখানে ব্রিজটা সাইডেও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই পাশ দিয়েও কিন্তু গঙ্গা বয়ে গেছে ছোট এবং খুবই সুন্দর। এবং ব্রিজের উপর থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, চারিদিকে গাড়ি কিন্তু ছুটছে।
আমরা এই গঙ্গা আরতি দেখতে আসছি।
পর ব্রিজ থেকে নেমে চলে আসলাম, একটুকুনি তোমাদেরকে কিন্তু হেঁটে আসতে হবে।
তো দেখো চারিদিকে কত দোকান পাট লাগিয়েছে, গঙ্গা আরতির অনেক ভিড়।
আর এইখানে হচ্ছে গঙ্গা আরতির আসার মেন গেট দেখতে পাচ্ছ, এবং রাস্তার দুধারেই কিন্তু দোকান পাটে ভর্তি রয়েছে, তোমরা সমস্ত জিনিস পেয়ে যাবে এখানে।
এই সামনে হচ্ছে গেট, দেখো।
তো দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত দোকানপাট বসেছে। তো এই দোকানপাটে আপনারা সমস্ত জিনিসপত্র কেনাকাটা করার থাকলে কিনে নিতে পারেন, কারণ এখানে খুবই সুন্দর সুন্দর জিনিস আছে, জামা কাপড় থেকে শুরু করে স্যান্ডেল, চাদর, বিভিন্ন রকমারি সুন্দর সুন্দর জিনিস আছে। বাচ্চাদের জিনিসও পেয়ে যাবেন আপনারা। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে খাওয়ার দোকানও বসেছে অনেক, আপনাদের কিছু খেতে চাইলেও আপনারা এখান দিয়ে খেতে পারেন। তো এবার তো দেখতেই পাচ্ছেন এই যে গঙ্গা, এত সুন্দর গঙ্গার চারিদিকে মানুষের এত ভিড়, কোলাহল, আর গঙ্গা বয়ে চলেছে। তো এক কথায় এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যে তা দু চোখ দিয়ে উপভোগ না করলে আপনারা বুঝতে পারবেন না। তো এই যে বন্ধুরা আমরা এগিয়ে যাচ্ছি গঙ্গা আরতির দিকে। তো সবাই আমরা এখন যাচ্ছি গঙ্গা।
তো এই ব্রিজটা শেষ হতেই আমরা ডান দিকে মোড় নিলাম এবং বাম হাতের দিকে আমাদের রয়েছে মনসা দেবীর মন্দির, যেটা আপনারা ট্র্যাক করেও চাইলে যেতে পারেন কিংবা রোপওয়েও রয়েছে, রোপওয়ের মাধ্যমেও আপনারা যেতে পারেন। তো আপনাদের আর একটা কথা বলে রাখি বন্ধুরা, যে রোপওয়ের মাধ্যমে যদি আপনারা যেতে চান তাহলে মাথা পিছু আপনাদের 300 টাকা করে কিন্তু পড়বে। তো এখানে এলে আরও একটা জিনিস আপনারা শুনতে পাবেন, যেটা সবসময় এখানে বেদ মন্ত্র উচ্চারণ হচ্ছে, যেটা আপনারা এখানে এলে শুনতে পাবেন।
আরে কোন দিকে যাবে?
তো এখানে একজন দর্শনার্থী পুজো দিচ্ছিল। তো এখানে একজন দর্শনার্থী এসে মা গঙ্গার উদ্দেশ্যে পুজো দিচ্ছিল।
যেটা চাইলে আপনারাও সকলে করতে পারেন। তো পুরোহিতের এখানে আলাদা রেট নেয়, আর আপনারা যদি পুজো দিতে চান এই ফুল ভাসিয়ে মা গঙ্গার উদ্দেশ্যে, তো এখানে 20 টাকা করে নেবে।
द्वितीये परार्धे श्वेत 12 कल्पे जम्बूद्वीपे भरतखंडे भरतवर्षे आर्यावर्ते देशांतर्गते प्रजाक्षेत्रे मायापुरी मंडले। इसको हरिद्वार का नाम है मायापुरी मंडल है। अपना नाम लीजिएगा, पति का नाम, बच्चे कितने हैं, सब बच्चों का नाम, और गोत्र, निवास स्थान, कहाँ के रहने वाले हैं। हाइफन हरिद्वार, हर की पैड़ी, गंगा तटे, बोलो गंगा मैया, विष्णु भगवान, तुम्हारी यात्रा सफल करना, मनोकामना पूर्ण करना। माँ गंगा के चरणों में, हरिद्वार में, हर की पैड़ी में ब्रह्म कुंड स्नान पुण्य फल प्राप्ति में, संध्याकालीन गंगा जी का दीपदान में दान पुण्य अपनी श्रद्धा से, भावना से, मन इच्छा दान कितना करना है दान पुण्य। सास ससुर भी है आपके? है हाँ, सास ससुर भी है। ससुर मतलब आपके पति के माता पिता, ये उनका भी ध्यान करते हैं। तीर्थ जरूर करना चाहिए पितरों को। अनाधनी धनो देवा शंख चक्र गदाधरा अदो पुंडरीका।
তো বন্ধুরা, এরপর গঙ্গার ঘাটে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যায়, কারণ আমরা একটু দেরি করে এসেছিলাম। তো তাই জন্য তোমাদেরকে স্ক্রিনের মাধ্যমে আমরা গঙ্গা আরতিটা একটু তুলে ধরলাম। তো এরপর এখানে অনেক বড় বড় স্ক্রিন রয়েছে, যেটির মাধ্যমেও আপনারা সকলে গঙ্গা আরতি দেখতে পারবেন। তো এরপর আমরা ওই জায়গা ছেড়ে বেরিয়ে যাই। এরই মধ্যে একটা কাণ্ড ঘটে, যেটা আমাদের মধ্যে দলেরই একটা দাদা, উনি হারিয়ে যায়। তো তারপরে আমরা দেখতেই পাচ্ছ অটো ধরে এখান থেকে আমরা আমাদের আশ্রমের উদ্দেশ্যে আবার রওনা দিই, ঋষিকেশ আশ্রমের উদ্দেশ্যে। তো এখানে অটোর ভাড়া মাথাপিছু 70 টাকা করে পড়বে।
এরপর তোমাদেরকে আবার বাস স্ট্যান্ড নামার পর আমাদের ঋষিকেশ অর্থাৎ ওমকার দেবের আশ্রমে আসার জন্য তোমাদেরকে আবার পুনরায় কিন্তু টোটো ধরে আসতে হবে। আর টোটোর ভাড়াটা বন্ধুরা আমি বলেই দিয়েছিলাম। তো যাই হোক, দেখতেই পারছো এখানকার রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর, রাতের বেলা আরও সুন্দর হয়ে থাকে, কারণ এই ব্রিজের পাশে পাশে কিছু ছোটো ছোটো মন্দিরও আছে, তোমরা আসলেই দেখতে পারবে। হয়তো আমার ক্যামেরাটা ধরা পড়ছেও, আবার তোমরা দেখতেও পারো। তো যাই হোক বন্ধুরা, আজকের হরিদ্বারের থেকে যে গঙ্গা আরতি এবং এখানে যে এসেছি খুবই ভালো লেগেছে আজকের দিনটা। তো এরপর আমার কেদারনাথের যাত্রার যে ভিডিও সেটাও তোমাদের সামনে তুলে ধরবো, তো তার অপেক্ষায় একটু থাকো, আমি যত তাড়াতাড়ি পারি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এবং আমরা আশ্রমে ফিরেই কিন্তু আবার আমাদের রাতের খাওয়া দাওয়ার ছিল ব্যবস্থা ছিল, সেটাই আমরা করছিলাম। এবং যে হারিয়ে গেছিলো তার ভিডিওটা দিয়েই শেষ করব আজকের ভিডিওটা। বন্ধুরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই
চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও, আর অতি অবশ্যই ফলো করতে ভুলবে না।
এই যে আমাদের গ্রুপের বাচ্চা ছেলেটা হারিয়ে গেছিল, মনে হয় জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী করতে গেছিল, শাশুড়ি পেয়ে গেছিল,
শাশুড়ি পেয়ে গেছিলো, বউ পায়নি, এই জন্য হারিয়ে গেছিলো,
শাশুড়ি টেনে নিয়ে চলে গেছিল জামাই ষষ্ঠী করাতে,
যার জন্য আমাদের 10:30 বেজে গেল। আর আশ্রমের লোক হাত ছেড়ে পালিয়েছে, এখন ঘরের লোকেরাই সব দেওয়া থাওয়া করছে এই পাঁচজনকে। পাঁচজন মিলে এই বাচ্চা ছেলেটাকে খুঁজে নিয়ে আসলো। দেখো হারিয়ে গেলে কি করে, সত্যি সত্যি শাশুড়ি খুঁজতে গেছিলে না বৌমা খুঁজতে গেছিলে, কোনটা?
শাশুড়ি পেয়ে গেছিল।
হ্যাঁ।
কোথায় আছে?